রংপুর জেলায় বদরগঞ্জ উপজেলায় একই পরিবারে পাঁচজন সদস্য ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। ভিডিওটা দর্শক দেখতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
আমাদের কাছে ইসলাম ধর্ম ভালো মনে হয়েছে, একটা কমপ্লিট রিলিজন যেটাকে বলে। ইসলামে আপনার সব কিছু, জীবন ব্যবস্থা যা যা দরকার আমাদের জীবনে চলার পথে যে কোনো কিছু, সব কিছু আমরা ইসলামে পেয়ে থাকি। এবং কয়েক বছর আগেই, 5-6 বছর আগেই আমি ইসলাম নিয়ে জানার চেষ্টা করি। ইসলাম নিয়ে যখন জানার চেষ্টা করি, তখন আমার আকাঙ্ক্ষা, ইচ্ছা আরও বৃদ্ধি পায় যে আসলে ধর্মে কি আছে, আমাকে জানতে হবে। এই জানা থেকেই বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন বক্তার ওয়াজ, কোরআন শরীফ, হাদিস এসব পড়তাম। এসব পড়ে আমার মনে হচ্ছে না, ইসলাম একটা কমপ্লিট রিলিজন। তারপরে আমি আমার ফ্যামিলি মেম্বার সবাইকে বুঝাই যে ইসলামে চলে আসতে, কারণ এটাই শেষ ধর্ম। ইসলাম ধর্ম অনুযায়ী আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, এবং কোরআনে আল্লাহ তাআলা বলেছে ইসলাম হচ্ছে শেষ ধর্ম, তারপর আর কোনো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী, তারপর কোনো নবী আসবে না। এভাবে অনেক কিছু আমরা জানার পরে সবাই মিলে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আজকে কে কে সহ এই ধর্ম?